আমি সোশ্যাল মিডিয়াতে খুব ইরেগুলার ছিলাম, মানে আমি খুব একটা আপডেটেড ছিলাম না কখনোই, বাট রিসেন্ট কিছুদিন হলো একটু আপডেটেড।
সরকার বিরোধী আন্দোলনে নীরবতা পালন করে যথারীতি কটাক্ষের শিকার হয়েছেন চিত্রনায়ক শাকিব খান। তাকে নিয়ে আলোচনা সমালোচনা এমনটাই বলছে যে আওয়ামী লীগ সরকার পতনে প্রাণের ভয়ে দেশে ফিরছে না শাকিব খান, যার একটা ইঙ্গিত কোটা বৈষম্য আন্দোলনের শিক্ষার্থীদের পক্ষে থাকা অন্যান্য শিল্পীরাও দিয়েছেন। তবে আসলে কি এ কারণেই দেশে ফিরছেন না কিং খান? এ বিষয়ে কি বলছেন বুবলি, চলুন তা জেনে নেওয়া যাক। শুধুমাত্র শোবিজের একজন সুপারস্টারই নয়, ব্যক্তি মানুষ হিসেবে অত্যন্ত দায়িত্বশীল পার্সন বলা হয় শাকিব খানকে। কেননা তিনি দেশের সকল সংকটময় পরিস্থিতি মোকাবেলায় নিজেকে সামিল করেন। কিন্তু সরকার বিরোধী আন্দোলনে গোটা দেশবাসী একমুখী হলেও তেমন কোনো উল্লেখযোগ্য মন্তব্যই করেননি শাকিব খান। শিক্ষার্থীদের এই আন্দোলনে মাঠেও নামতে দেখা গেছে পরিমণির মতো নায়িকাদের। কিন্তু শাকিব খানকে তার নিজের জায়গা থেকে তেমন কোনোই অবদান রাখতে দেখা যায়নি, যেটা এখন অবধি বেশ তোপের মুখেই রেখেছে কিং খানকে। এদিকে শাকিব খানের পক্ষ থেকে জানানো হয়েছে তিনি তার ব্যক্তিগত ব্যস্ততার জন্যই দেশে ফিরতে পারেননি, তবে দেশের বাইরে থেকে যে কোনো পরিস্থিতির সকল খোঁজখবর রেখেছেন। বিশেষ করে দেশের বন্যা পরিস্থিতিতে ত্রাণ বিতরণ করেছেন বলেও জানান দিয়েছেন। কিন্তু তার এই ব্যস্ততাকে একটা ইস্যু বলেও মনে করছে অনেকে। কেউ তো এমনও বলছে যে দেশের মানুষ বাঁচুক মরুক তাতে আপনার কি, আপনি সিনেমা নিয়েই ব্যস্ত থাকুন। এদিকে কোটা বৈষম্য আন্দোলনের শুরু থেকে শিক্ষার্থীদের পক্ষে কথা বলেছেন শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি। এমনকি দেশের এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে সকলের বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ বিতরণও করেছেন, যা থেকে ভীষণ রকমের প্রশংসাও কুড়িয়েছেন। কিন্তু তার আইডল শাকিব খানের তেমন কোনো ভূমিকাই নেই কেন, সেই প্রশ্নটাই গাঢ় হয়েছে। তিনি বলেছিলেন স্বামী হিসেবে না হলেও তার সন্তানের পিতা হিসেবে শাকিব খানকে সকল ভালো কাজের আগে দেখতে চান। যদিও এ বিষয়ে এখন অবধি মুখ খোলেননি বুবলি। কিন্তু শাকিব খানের কাছ থেকে এমনটা আশা করিনি বলেই একাধিক মন্তব্য দেখা যাচ্ছে।